কর্মক্ষেত্রে সৌজন্য ও সম্মান বজায় রাখতে এবার নতুন করে দিক নির্দেশনা আসতে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সম্প্রতি শ্রম বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন জমা দিয়েছে, সেখানে উল্লেখযোগ্য একটি সুপারিশ করা হয়েছে। অফিসে কারো প্রতি তুই বা তুমি সম্বোধন বন্ধ করা হবে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আনুষ্ঠানিকভাবে শ্রম বিষয়ক সংস্কার কমিশনের সদস্যরা এই প্রতিবেদন জমা দেন। প্রতিবেদনে বিশেষভাবে কর্মপরিবেশ উন্নয়ন এবং সম্মানজনক আচরণ নিশ্চিত করার উপর জোর দেওয়া হয়েছে। কমিশনের পক্ষ থেকে জানানো হয়, কর্মক্ষেত্রে শ্রেণীভেদ তৈরি করে এমন যে কোনো ধরনের আচরণ, বিশেষ করে তুই তুমি সম্বোধনের চর্চা, একটি বৈষম্যমূলক সংস্কৃতি তৈরি করে। এটি একদিকে পেশাগত মর্যাদা ক্ষুণ্ণ করে, অন্যদিকে অফিসের সামগ্রিক পরিবেশ নষ্ট করে দেয়। শ্রম বিষয়ক বিশেষজ্ঞরা বলছেন, এই সুপারিশ ইতিমধ্যে ব্যাপক ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে। অনেকে মনে করছেন, এটি বাস্তবায়ন হলে অফিস সংস্কৃতিতে আরও বেশি সৌহার্দ্যপূর্ণ ও পেশাদার মনোভাব গড়ে উঠবে। কর্মীদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ বাড়বে, যার দীর্ঘমেয়াদে প্রভাব পড়বে উৎপাদনশীলতা ও মনোবলের ওপরে। প্রসঙ্গত, গত বছরের নভেম্বরে Bangladesh Institute of Labour Studies BILS এর নির্বাহী পরিচালক সৈয়দ সুলতানউদ্দিন আহমেদকে প্রধান করে শ্রম বিষয়ক সংস্কার কমিশন গঠিত হয়। কমিশন গঠনের সময় নব্বই দিনের মধ্যে সুপারিশমালা প্রস্তুত করে জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল। তবে প্রয়োজনীয় গবেষণা ও পর্যালোচনার কারণে কমিশন একাধিকবার সময় বৃদ্ধি করে। অবশেষে দীর্ঘ আলোচনা ও বিশ্লেষণের পর এই প্রতিবেদন চূড়ান্ত করা হয়েছে। শ্রম সংস্কার কমিশনের সদস্যরা জানান, তারা শুধু অফিসের ভাষা নয়, নিয়োগ, প্রশিক্ষণ, শ্রম অধিকার, কর্মপরিবেশ ও শ্রমিক কর্তৃপক্ষ সম্পর্ক উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নিয়েও সুপারিশ করেছেন। তাদের মূল লক্ষ্য ছিল কর্মক্ষেত্রে সর্বস্তরের মানুষকে সমান মর্যাদা ও ন্যায্য অধিকার প্রদান নিশ্চিত করা। বিশেষজ্ঞদের মতে, দীর্ঘদিন ধরেই দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মপরিবেশ নিয়ে অভিযোগ ছিল, যেখানে ঊর্ধ্বতন কর্মকর্তা বা অভিজ্ঞ কর্মীরা জুনিয়রদের প্রতি অসৌজন্যমূলক ভাষা প্রয়োগ করতেন। এতে কর্মীদের মধ্যে মানসিক চাপ বাড়ত এবং পারস্পরিক দূরত্ব তৈরি হতো। নতুন এই সুপারিশ বাস্তবায়ন হলে সেই নৈরাজ্যের অবসান ঘটবে বলে আশাবাদী সংশ্লিষ্ট মহল। কর্মপরিবেশ নিয়ে আন্তর্জাতিক মান বজায় রাখতে হলে ভাষা ও আচরণের মতো সূক্ষ্ম বিষয়েও নজর দেওয়া জরুরি। বিশ্বের উন্নত দেশগুলোর অফিস সংস্কৃতিতেও তুমি তুই ধরনের অবমাননাকর সম্বোধন কঠোরভাবে নিরুৎসাহিত করা হয়। Bangladesh ও এই সংস্কৃতি অনুসরণে এক ধাপ এগোতে যাচ্ছে। তবে শুধু সুপারিশ দিলেই হবে না, বাস্তবে এটি কার্যকর করতে প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ, নীতিমালা প্রণয়ন এবং সচেতনতা বৃদ্ধির উদ্যোগ নিতে হবে, এমন মত দিয়েছেন বিশেষজ্ঞরা। শেষ পর্যন্ত দেখা যাক, অফিসের দেয়ালে কি কেবল তুই তুমি বারণের পোস্টার টাঙিয়ে দেওয়া হয়, নাকি সত্যিকারের পেশাদার ও সম্মাননীয় সম্পর্ক গড়ে তুলতে পারি আমরা।